Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটিতে ফার্স্ট সেমিস্টারে হিস্ট্রি অনার্সে পড়ছো, তোমাদের যে DS-1 পেপারটি রয়েছে, এবং তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে থার্ড সেমিস্টার হিস্ট্রিতে পড়ছো, তোমাদের যে DS-3 পেপারটি রয়েছে, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, চারটি বৌদ্ধ সংগীতি সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লিখুন বা সংক্ষেপে বৌদ্ধ সঙ্গীতির কার্যাবলী আলোচনা করো। 5 নম্বরের এই কোশ্চেন অ্যান্সারটি নিয়ে আলোচনা করছি এই ভিডিওতে। বুদ্ধদেবের বাণী ও বৌদ্ধ ধর্মের বিভিন্ন দিক নিয়ে যে আলোচনা সভা আহুত হয় তা বৌদ্ধ সংগীতি নামে পরিচিত। মোট চারটি বৌদ্ধ সংগীতি অনুষ্ঠিত হয়েছিল। প্রথম বৌদ্ধ সংগীতি রাজগৃহে, দ্বিতীয় বৈশালী নগরে, তৃতীয় সম্রাট অশোকের আমলে পাটলিপুত্র এবং চতুর্থ বা শেষ বৌদ্ধ সংগীতি সম্রাট কনিষ্কের আমলে কাশ্মীরে, মতান্তরে জলন্ধরে অনুষ্ঠিত হয়। প্যারা করে দেখো, গৌতম বুদ্ধের নির্বাণ লাভের পর তার শিষ্যরা তার বাণীগুলোর শুদ্ধতা বজায় রাখার জন্য তা সংকলন করার উদ্দেশ্যে কয়েকটি ধর্ম সঙ্গীত বা বৌদ্ধ সম্মেলন আহ্বান করেন। বুদ্ধের মৃত্যুর কিছুদিন পরে রাজগৃহের নিকট সপ্তপর্ণী গুহায় 487 খ্রিস্টপূর্বাব্দে প্রথম সঙ্গীতি অনুষ্ঠিত হয়। এই সঙ্গীতিতে বুদ্ধের শিষ্য আনন্দ বিনয় পিটক এবং উপাধি সুত্তপিটক সংকলন করেন। বৌদ্ধ ধর্মের কাহিনী অনুসারে মগধের সম্রাট অজাতশত্রুর আনুকূল্যে বুদ্ধের শিষ্য মহাকাশ্যপ এই সঙ্গীতি আহ্বান করেন। তো এই গেল প্রথম বৌদ্ধ সঙ্গীতি। এরপরে দেখো রয়েছে দ্বিতীয় সঙ্গীতি। রাজগৃহের সঙ্গীতির প্রায় 100 বছর পরে 387 খ্রিস্টপূর্বাব্দে বৈশালী নগরীতে দ্বিতীয় সঙ্গীতি অনুষ্ঠিত হয়। কিন্তু বৈশালী নগরীর এই সঙ্গীতিতে পূর্ব এবং পশ্চিম ভারতের বৌদ্ধ ভিক্ষুদের মধ্যে তীব্র মতভেদ দেখা দেয়। পূর্ব ভারতের ভিক্ষুগণ নতুন 10টি আচার গ্রহণ করলে পশ্চিম ভারতের ভিক্ষুগণ তার বিরোধিতা করেন। গৌতম বুদ্ধ প্রবর্তিত আদি রীতিনীতির অনুসরণকারী পশ্চিম ভারতের ভিক্ষুগণ এই সময় থেকে থেরবাদ বা স্থবিরবাদ নামে পরিচিত হন, আর পূর্ব ভারতীয় ভিক্ষুগণ মহাসংঘিক বা আচার্যবাদ নামে পরিচিত হতে থাকেন। শেষ পর্যন্ত থেরবাদীরা 11টি এবং মহাসংঘিকারা 7টি সম্প্রদায়ে বিভক্ত হয়ে পড়েন। পরবর্তীকালে থেরবাদ সম্প্রদায় থেকে সর্বাস্তিবাদ নামে একটি উপসম্প্রদায়ের সৃষ্টি ঘটে। সর্বাস্তিবাদের প্রধান কেন্দ্র ছিল মথুরা। মহাসংঘিকদের প্রধান কেন্দ্র ছিল বৈশালী। প্রথম দিকে প্রধান কেন্দ্র ছিল বৈশালী, পরে অন্ধ্রের অমরাবতী এবং নাগার্জুনকোন্ডায় এদের প্রভাব যথেষ্ট বৃদ্ধি পায়। এরপরে দেখো রয়েছে প্যারা করে, কুষাণ যুগ পর্যন্ত থেরবাদ বা সর্বাস্তিবাদ মতই বৌদ্ধ ধর্মে প্রাধান্য লাভ করে। তবে মহাসাংঘিকরা সুযোগ পেলেই থেরবাদীদের বিরোধিতা করতেন। বৌদ্ধ ভিক্ষুদের মধ্যে এই মতভেদ দূর করার জন্য মৌর্য সম্রাট অশোক 251 খ্রিস্টপূর্বাব্দে ভিক্ষু মোগ্গালিপুত্ত তিষ্যের পরামর্শে পাটলিপুত্রে তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি আহ্বান করেন। এই সম্মেলনে অভিধর্ম বা অভিধম্ম পিটকের একটি স্বীকৃত সংকলন প্রকাশ করা হয় এবং সকল ভিক্ষুকে এই নিয়মগুলো মেনে চলতে বলা হয়। তবে পাটলিপুত্রে এই রূপ কোনো সঙ্গীতি অনুষ্ঠিত হয়েছিল কিনা সে বিষয়ে অনেকেই সন্দেহ প্রকাশ করেন। কুষাণ সম্রাট কনিষ্ক বৌদ্ধ ধর্মের প্রতি বিশেষভাবে আকৃষ্ট ছিলেন। তিনি বৌদ্ধ ভিক্ষুদের মধ্যে মতভেদ দূর করার জন্য কাশ্মীরে কুন্তল বনবিহারে চতুর্থ সঙ্গীতি আহ্বান করেন। প্রখ্যাত বৌদ্ধ পণ্ডিত বসুমিত্র এই সম্মেলনে সভাপতিত্ব করেন। চতুর্থ বৌদ্ধ সঙ্গীতিতে সর্বাস্তিবাদীদের মতভেদ দূরীভূত হয়, কিন্তু এর ফলে যে নতুন ধর্মমত গড়ে ওঠে তার নাম হয় মহাযান। তাই ছিল বৌদ্ধদের প্রথম চারটি সম্মেলনের উপর টিকা প্রশ্নের উত্তর। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। দেখা হচ্ছে অন্য ভিডিও ক্লাসে। ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।